হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। এখন বিকেল চারটে বাজে, এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো সবাই শুয়েছিলাম, এখন উঠে বরমশাই চলে গেল অফিসে। তো টাটা করে চলে এসেছি রুমে, আর এখন একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। তো ফ্রেশ হয়ে চলে এসেছি ঘর বিকেলের কাজে। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাজগুলো সেরে নিই, তোমরা আমার সাথে থাকো। আর জানো তো বন্ধুরা, এই টাইমে সবাই মানে রুমের কাজ করে বাইরে বেরায় একটু ঘুরতে, সবার বররাই চলে যায় অফিসে। তো যারা যারা রুমে থাকে তারা একটু ঘুরতে বেরোয় এই টাইমে ফ্রেশ হয়ে। তো আমি এখন আর যাই না, আমি একদম সন্ধ্যার দিকেই যাই, আমরা একসাথেই বেরোই। আর যদি বিকেলের কাজগুলো একটু টাইমে মানে কভার করতে পারি টাইম টু টাইম, তাহলে দেখবো অতটা কষ্ট হয় না আর অতটা আলস্যও লাগে না। প্রতিদিনের কাজ একই কাজ তো, তাই একটু স্পিডে করলে অতটা কষ্ট হয় না টাইম টু টাইম করলে। আর আমি এই প্যান্টগুলো রেখে দিয়েছি। আর বন্ধুরা দেখবে সংসারে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে কোনো কিছুরই অভাব হয় না। হয়তো ভালো জিনিস থাকে না, কিন্তু না হলেও কোনো কিছুর অভাব হয় না। আমিও তো শূন্য, মানে কোনো কিছুই ছিল না, তাও মানে একটু একটু করে গুছিয়ে নিচ্ছি সংসারটা। এই বেঞ্চটাও বাইরে পড়েছিল, তাও নিয়ে এসেছি, তুলে ধুয়ে মুছে এনে ঠিক করে নিয়েছি। তো এটা একটা কিছু মানে হচ্ছে কিছু তো রাখা যাচ্ছে। আর তোমরা দেখেছো প্রথম দিকে আমি ওই প্যান্টগুলোই পা মোছার জন্য ইউজ করতাম, তাও ফেলিনি আমার। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। আর আজকে আমাদের সামনের কোয়ার্টারে ফ্যামিলি আসবে, একটা ফ্যামিলি আসবে। তো জানি না কি মানে কেমন ফ্যামিলি আসবে, তো শুনেছি আসবে। তো আসলে পারে তো আবার তোমাদের সাথে শেয়ার করব যে আমি এই বিল এই মানে বিল্ডিংয়ে আমি একাই থাকি, মানে একাই ফ্যামিলি থাকি। আর ওপরে যারা থাকে ওরা সব মানে ব্যাচেলার থাকে।
তো এদিকে চলে এসেছি চিকুকে খাবার দিতে নিয়ে যাব মাঠে। তো দেখতে পাচ্ছ খুব দুষ্টু হয়ে গেছে, অনেক কষ্ট করে মালদা থেকে নিয়ে এসেছি। আর দিয়েছিলাম ঘাস, কিন্তু খেয়েছে, তার জন্য একটু বেশি দুষ্টু হয়ে গেছে। তাই বলছি আবার সন্ধ্যা লেগে যাবে, তার জন্য বলছি যে একটু বাইরে দিয়ে দিই, ঘাস খাবে। তো সকালের দিকেও দিয়েছিলাম। দেখো ধরতেই পারছে না, সেই চেয়ারের নিচে গিয়ে লুকিয়ে পড়েছে। হামাগুড়ি দিয়ে তারপর নিতে হচ্ছে। আর চিকু একটু দুষ্টু হয়েছে বেশি।
হ্যাঁ চিকু, চিকু হুম আমি তাই না তোমাকে ছেড়ে দেবো। চিকু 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 চিকু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
তো চিকুকে একটু আদর করে নিচ্ছি, দেখি দেখো দাঁড় করিয়েছি। কি করবো, একাই থাকি রুমে, তার জন্য ওকে নিয়ে এসে।
দাঁড়াও, এখন থেকে তোমার প্র্যাকটিস শুরু।
তো চিকুকে আস্তে আস্তে শিকারি করে নিচ্ছি, কথা বললে যেন শোনে, ডাকলে যেন শোনে। একটু ওর সঙ্গে ফ্রেন্ডলি করে নিচ্ছি দেখো। আর এই যে নিয়ে এসেছি মাঠে, মানে আমাদের দিকে একটু দুব্ব ঘাস আছে, ওগুলো ওখানে দিয়ে দিচ্ছি। আর অনেকক্ষণ বান্দরগুলো আমার দিকে তাকাচ্ছিলো, যে মনে হচ্ছিলো ওদের খাবার দিয়েছি, তো দিলাম একটা ঢিল ছুঁড়ে। তো চিকুকে খাবার দিয়ে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি তোমাদের সাথে কথা বলতে বলতে। প্রায় আমার অনেক কাজই হয়ে গেল। আর এদিকে তার বিকেলে জলটা ভরে নিচ্ছি, কারণ এইটুকুই জল আছে, তারপরে ড্রাম খালি হয়ে যাবে, আবার আনতে হবে। এদিকে ডাইনিংয়ের নুনের কৌটোটা খালি হয়ে গেছিলো, তো ভরে নিচ্ছি। তখন খেতে বসে একটু নুন লাগছিলো, তো ছিল না, তখন এই কৌটো নিয়ে এসেছি। তাহলে একদম ভেবে নিলাম যে তাহলে ভরেই নিই। তার দেখতে পাচ্ছি এর আগেও আমি কৃষ্ণাকে ভালো করে লাগিয়েছিলাম, তো উঠে গেছে। আর এই ব্ল্যাক টিপস দিয়ে লাগছে না দেওয়ালে, তো আজকে আবার পড়ে গেছিলো, আজকে আবার ভালো করে লাগিয়ে দিচ্ছি। সেরকম মানে কেন জানি না, শুধুই পড়ে যাচ্ছে। আর দেওয়ালের মধ্যে না ভালো করে লাগতে চায় না।
আর এই দেখো একটু আর্ট করে নিচ্ছি ফেব্রিক দিয়ে, মাঝখানে মাঝখানটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল, তার জন্য ভাবলাম একটা ফুল করে দিই। তো ফুলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিও। আর তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে দেখো আমি ঠাকুর ঘরে যে মানি প্ল্যান্টটা লাগিয়েছিলাম তার বোতলটা একটু কালার করে নিচ্ছি, হলুদ কালার। বসেই থাকি, কি করব, তার জন্য এটা ওটা করতেই থাকি। কতক্ষণ আর শুয়ে থাকবো, ভালো লাগে না শুয়ে থাকতে, তার জন্য দেখবে এটা ওটা করতেই থাকি শুধু। আর ভালোও লাগছিলো, ওখানে একটা মানি প্ল্যান্ট দিয়েছিলাম, সুন্দর লাগছিলো দেখতেও। এদিকে চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে করতে আঙুর খেতে। আর আঙুরগুলো অনেক দিন আনা হয়েছে, সেরকম খাওয়া হয় না, ভুলে যাই শুধু আমি খেতে, তাই খাচ্ছিলাম। দেখো দুটো মানে দুই দিকের জানলায় খুলে দিয়েছি, আর সামনে কিন্তু একটা বান্দর ছিল, তাই আমি আবার মোবাইলটা আনতে গেছি যে তোমাদেরকে দেখাবো। আর দেখো যেই দেখেছে চলে গেছি, আর অমনি ওই জানলার ওখানে চলে এসছে, আর আমি তো ভয়েই একদম ই হয়ে গেছি। এই দেখো তাকাচ্ছিলো, ওই জানলা দিয়ে উঠছিল, আর একটু দেখেছে না যে নেটের জানলাটাও খোলা। আর আমি তো আগে আমরা আমাদের মালদাতে আগে ছিল না, হনুমানও ছিল না, বান্দরও ছিল না, তার জন্য একটু ভয় পাই, তাই নেটের জানলাটা আটকে দিয়েছি। আর বাইরে এখান ভেতর থেকে দেখছি, চলো তোমাদের দেখাচ্ছি। একটু জানলা খোলা ছিল যে কতগুলো বান্দর চলে এসছে। এই দেখো, ভেবেছি সব জানলা দিয়ে ঢুকে যাবে, আর দেখেছে না দূর থেকে, দেখতেই পাচ্ছ কতগুলো বান্দর চলে এসছে। আর এদিকে দেখো গাছগুলো খেয়ে কেমন করেছে, এত কষ্ট করে অত দূর থেকে নিয়ে এসেছি। সবগুলো গাছই নষ্ট করে দিচ্ছে বান্দরগুলোতে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে সন্ধ্যা দিয়ে দিচ্ছি, সন্ধ্যাবাতি। তো এখন রেডি হয়ে নিচ্ছি, একটু বেরোবো।
আর ভালো লাগছিল না, চলে এসেছি এখন। তো চলো এখন ডিনারের জন্য রুটি করছি। আর দুপুরবেলা আলু ভাজা ছিল, উচ্ছে ভাজা ছিল, ডাল ছিল, আর এখন দুধ আছে, শুধু রুটি করব। ঠিক আছে বন্ধুরা, টাটা, গুড নাইট। যারা আমি এই পর্যন্ত ভিডিওটা দেখেছে তাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।